আমি আপনাদের আগেই বলেছি আমি হাউজেও বলেছি আমরা এখনও রায়ের কপি হাতে পাইনি আমাদের স্টাডি করতে দিন কারণ যে কমিটি এটা রায়টা দিয়েছে তাতে তিনজন সুপ্রিম কোর্টের জাজ ছিলেন আর একজন ছিলেন ক্যাগের কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কোনো রিপ্রেজেন্টেশন ছিল না সেই জন্য আমরা এটা স্টাডি করে লয়ারদের সাথে কথা বলে আমরা অলরেডি একটা নেক্সট কোর্স অফ অ্যাকশানের জন্য একটা কমিটি তৈরি করেছে চিফ সেক্রেটারির নেতৃত্বে তারা এটাকে স্টাডি করবে রিভিউ করবে এবং ওরা তো মে মাস বলেছে তার আগে আমাদের তো পাঁচজনের কমিটি করে দেওয়া হয়েছে এবং তারা কথা বলে তারা যেভাবে বলবে আমরা সেভাবেই চলব শুনুন অনেক রাজ্য আছে কোন রাজ্য পেনশন পায় না একমাত্র বাংলা পায় সরকারি কর্মচারীরা ক্যাশলেস বেনিফিট কোথাও নেই একমাত্র পশ্চিমবাংলায় আছে পশ্চিমবাংলা যে সুযোগ পায় কেউ পায় না আমি যদি পেনশনটা না দিই আমার কত টাকা বেঁচে যায় বলুন তো কিন্তু পেনশনটা না দিলে যারা পেনশনের উপর নির্ভরশীল তারা কী করবে আজকে আমি এই যে আমাদের এই কাজটা যারা করেছেন যে পঁচাত্তর পার্সেন্ট পেনশন ভুক্ত যারা তারা চিকিৎসায় দু লাখের বেশি পেতেন না ধরুন একটা হসপিটালে গেলেন কারো একটা হার্ট অ্যাটাক হয়েছে সরি যাতে না হয় বা একটা কারো কিডনি ট্রান্সপ্লান্টেশন হয় এবার কথা হচ্ছে দু লাখের বেশি পেত না এখন আমরা বলেছি তার পেনশনের পঁচাত্তর পার্সেন্ট আমরা যেটা ক্যাশলেস করে দেবো তার কারণ যাতে তিনি স্বাভাবিক জীবনযাত্রা কাউকে নির্ভরশীল না করেও তিনি যাতে সসম্মানে বাঁচতে পারেন তার বাকি জীবন